পুলিশ প্রশাসন এবং আমাদের স্বাস্থ্য প্রশাসনের মাথা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। উনি কিছুতেই তার দায় এড়াতে পারেন না। শুধু একজনকে সঞ্জয়কে ফাঁসি দিয়ে দায় এড়িয়ে দিলে হবে না।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. মার কান্না দিয়ে শুরু করলাম, অভয়ার মার কান্না দিয়ে শুরু করলাম। অভয়ার কান্না কিন্তু আমরা কেউ শুনতে পাইনি, অনুভব করেছি। সেই অভয়া এখন কোথায়? মহাকাশে বিলীন। তিনি হয়তো কাঁদছেন, মার কান্না দেখে তিনি হয়তো কাঁদছেন। আর বাংলার মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছেন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে সিবিআই এর এই আচরণ, অভয়ার হত্যা তদন্ত নিয়ে। আজকে আমরা এই বিষয় নিয়ে প্রতিবেদনে এলাম, তার কারণ যে একশো বাহাত্তর পাতার রায় শিয়ালদার কোর্ট থেকে মহামান্য বিচারপতি জাস্টিস অনির্বাণ দাস দিয়েছেন, ছত্রে ছত্রে সেখানে লুকিয়ে রয়েছে প্রচুর কাহিনী, যে কাহিনীগুলো বাংলার মানুষের জানা দরকার। তেইশ নম্বর পাতার বাইশ এবং তেইশ নম্বর পয়েন্টে, চব্বিশ এবং সাতাশ নম্বর লাইনে যা লেখা আছে তার ভিত্তিতে বিনীত গোয়েলের কাস্টোডিয়াল ইন্টারোগেশন সিবিআই এর করা উচিত ছিল। আমি বলছি না, আমি রায়ের প্রতিলিপি আপনাদের পড়ে শোনাবো। অভিষেক গুপ্তার কাস্টোডিয়াল ইন্টারোগেশন খুবই জরুরি ছিল সিবিআই এর পক্ষে। সিবিআই কি করেছে না? সিবিআই কি করেছে? সিবিআই গতকাল সংবাদ মাধ্যমে আমরা দেখলাম, সিবিআই এর আইনজীবীরা এখন বলছেন, আমরা রায়টা পুরোটা পড়ে দেখেছি যে এবার আমাদের ফাঁসি চাওয়ার জন্য হাইকোর্টে যাওয়ার যাওয়া যেতে পারে, এবং তারা গেছেন, যাচ্ছেন। কোনো অধিকার আছে বলুন তো? যেভাবে আমরা বলি এ রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কোনো অধিকার নেই kolkata হাইকোর্টে গিয়ে বলা যে সঞ্জয় রায়ের ফাঁসিটা চাই, অধিকারই নেই তাদের। একদিকে আইনগত অধিকার নেই আমরা বিশ্বাস করি, আর দ্বিতীয়ত নৈতিক অধিকারও নেই। তার কারণ এভিডেন্স ট্যাম্পারের অল্টার তারাই করেছেন, বিনীত গোয়েল অভিষেক গুপ্তাকে দিয়ে তারাই করিয়েছেন। তাদের নৈতিক অধিকার নেই, আইনগত অধিকার যেমন নেই, নৈতিক অধিকারও তাদের কিন্তু নেই। কিন্তু তাও তারা ফাঁসি চাইতে যাচ্ছেন। সঞ্জয় রায়কে দ্রুত সরিয়ে দেওয়া দরকার, তা নাহলে ইস্যুটা তো বেঁচে থাকবে। আরও অপরাধীরা যদি ধরে ধরা পড়ে যায়, যাদের বাঁচানোর জন্য আমরা এত পরিশ্রম করলাম, রাত দুটো পর্যন্ত ঝাড়গ্রামে জেগে থাকলাম, বডি টপকে দ্রুত অভয়ার দেহটাকে দাহ করলাম, তারপরে যদি সঞ্জয় রায় এখন বেঁচে থাকে তাহলে প্যান্ডোরা বক্সটা তো খুলে যেতে পারে। তাই সঞ্জয় রায়ের ফাঁসি দরকার, এবং সিবিআইও সেই কারণে গেছে। আমি সিবিআই রিপোর্টটা পড়ছিলাম, একটুখানি পড়ে আপনাদের শোনাই, যেখানে সিবিআই নিম্ন আদালতের রায়ের প্রতিলিপি সিবিআই এর আইন বিশেষজ্ঞরা খতিয়ে দেখে হাইকোর্টে আবেদনের সবুজ সংকেত দেন দিল্লি থেকে। সাহেবরা এখন রায়ের প্রতিলিপি পড়ে হাইকোর্টের জন্য আবার আবেদনের জন্য সবুজ সংকেত দিয়েছেন kolkata সিবিআইকে। সিবিআইয়ের দিল্লির সদর দপ্তরের এক কর্তা বলেন, সাজা বাড়ানোর আর্জি জানিয়ে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। আচ্ছা বলুন তো, সিবিআইয়ের কোনো অধিকার আছে? পরিষ্কার বলি, সিবিআই এর কোনো অধিকার আছে?
সিবিআইয়ের কোন কোন অথরিটিতে, আমি আবার বলছি, সিবিআই কোন অথরিটিতে এই আবেদনটা করছে? What was their performance? সেটা বলেছেন জাস্টিস অনির্বাণ দাস। সীমা পাহুজা যিনি ইনভেস্টিগেটিং অফিসার, তাঁর সম্বন্ধে বলেছিলেন দি দি পিডব্লিউ ফিফটি অর্থাৎ Seema Pahuja did not make any further specific investigation. শুধু যা তথ্য পেয়েছেন kolkata পুলিশের কাছ থেকে সেইটু সাইন্টিফিক তার ভেরিফিকেশন করে সেইটা জমা দিয়েছে, স্পেসিফিক ইনভেস্টিগেশনে যাননি। আমি আজকে ডিটেল তথ্য নিয়ে আমি রায়টা একশো বাহাত্তর পাতার রায়টা বারবার পড়ে দেখছি আর দেখে শিহরিত হচ্ছি। আপনাদের আমাদের মনে হয়েছে বাংলার বার্তার দর্শকদের স্পেসিফিক্যালি সেই রায়ের দু একটা অংশ একটু পড়ে শোনালে আপনার শিওর আপনারা শিহরিত হবেন, আপনারা বুঝতে পারবেন যে অঙ্কটা কোথায়, গল্পটা কোথায়। কিন্তু তার আগে আরও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এড়িয়ে যেতে পারি না, সুপ্রিম কোর্টের ভূমিকা। প্রশ্ন তুলেছেন বাবা, অভয়ের বাবা বলেছেন সন্তান হারা একত্রিশ বছরের একমাত্র সন্তানকে হারিয়েছেন যে বাবা, সে বাবা সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড়ের বিষয়ে নিয়েও প্রশ্নটা তুলেছেন, যথার্থ প্রশ্ন তুলেছেন। আমরা আদালত অবমাননা করতে পারি না, আদালতের রায়কে শ্রদ্ধা জানিয়েও বলছি সুপ্রিম কোর্টের সেদিনকের সুয়োমোটো এই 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 মামলাটা নেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন অভয়ের বাবা, যথার্থ, এবং বাংলার মানুষেরও প্রশ্ন, ঘরে ঘরে সেই প্রশ্ন, যারা যুক্তিবাদী মন তাদেরও সেই প্রশ্ন, কেন সুপ্রিম কোর্ট আগ বাড়িয়ে নিল, that too on a Sunday? প্রশ্নটা থেকে যাবে বারবার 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 থেকে যাবে, মানুষের মনে থেকে যাবে, যেটা অভয়ের বাবা বলছেন। শুনুন,
সুপ্রিম কোর্ট সুমোটো মামলাটা নিয়েই আমাদের মামলাটা নষ্ট করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সবাই জানে এবং বড় বড় বিশেষজ্ঞ লয়ার যা আছেন তারাও বলেছেন। আশা করছি সুপ্রিম কোর্ট ছেড়ে দেবে বিষয়টা ভালো করে দেখে এবং হাইকোর্টে মামলাটা ফেরত ফেরত দিয়ে দেবে, আমরা এই আশা রাখছি।
কতটা যন্ত্রণা না হলে একজন সন্তানহারা বাবা বলেন যে সুয়োমোটো সুপ্রিম কোর্ট মামলাটা নিয়ে নষ্ট করেছেন। মহামান্য প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় বাংলা কি বোঝেন? শুনছেন সন্তানহারা বাবা, সন্তানহারা বাবার আরতি, সাতবার সাত সাতবার স্পেশাল স্ট্যাটাস রিপোর্ট মুখ বন্ধ খাবে দেখে আপনারা শিহরিত হয়েছেন। আপনারা বলেছেন তিরিশ বছরের আমাদের কর্মজীবনে এমন কিছু দেখি, এমন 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 ঘটনা শুনিনি। তারপরও কি করে সিবিআই এর সম্বন্ধে আপনারা প্রশ্ন করেননি? তাহলে কি সিবিআই আপনাদের এক কথা রিপোর্ট দিয়েছে আর এদিকে লোয়ার কোর্টে যখন ইনভেস্টিগেশন হয়েছে তখন সেখানে অন্য রিপোর্ট দিয়েছে? প্রশ্ন তো সেটাও উঠছে। আমরা আসবো সেসব বিষয় নিয়ে, আমরা আলোচনায় আসবো, কিন্তু আজকে যে মূল বিষয় নিয়ে আসছি যে গোয়েল সাহেবকে এখন সিবিআই কেন কাস্টোডিয়াল ইন্টারোগেশন করেনি? যুক্তিবাদী মন নিয়ে, চেতনা নিয়ে আপনিও চিন্তা করুন, তাহলে বুঝতে পারবেন যে যে একশো বাহাত্তর পাতার রায় জাস্টিস অনির্বাণ দাস দিয়েছেন, সেই রায়ের তেইশ নম্বর পাতার চব্বিশ নম্বর লাইন এবং সাতাশ নম্বর লাইন আমি আপনাদের কাছে একটু পড়ে শোনাবো। তার আগে তেইশ নম্বর পাতায় যে বাইশ নম্বর পয়েন্ট, সেই পয়েন্টটা একটু আপনাদের কাছে পড়ে শোনাই, যেখানে অভয়ের বাবা সাক্ষী দিয়েছেন, সেই সাক্ষীর ভিত্তিতে সেটা নোটিসড হয়েছে, মানে সেটা রেকর্ডেড হচ্ছে, সেটা রায়ের মধ্যে আছে। আর এই রায় নিয়েই তো সিবিআইকে প্রশ্ন করা যায়।
এই এই প্রশ্নগুলোই অভয়ের বাবা সম্ভবত সাম্প্রতিককালে বলেছিলেন না, আমরা বিয়াল্লিশটা না পঁয়তাল্লিশটা প্রশ্ন সিবিআই এর কাছে করবো, কিন্তু সিবিআইকে ডিরেক্ট করব না, আমরা আদালতের মারফত সিবিআই এর কাছে প্রশ্নের উত্তর চাইব বলেছেন অভয়ের বাবা, যথার্থ বলেছেন। সিবিআই সিবিআইয়ের কাছে চাওয়ার তো কোনো মানে হয় না, কেন সীমা সীমা পাহুজাকে যখনই অভয়ের বাবা ফোন করেছেন তখন তার উত্তরে ফোনের অন্য প্রান্ত থেকে বলেছেন, কোনো একটা বিষয় জানাতে চেয়েছেন বা বিষয় প্রশ্ন করেছেন, তখন বলেছেন ভগবানের ওপর বিশ্বাস রাখুন, ভগবানের ওপর ভরসা রাখুন, হিন্দিতে বলেছেন ভগবানের ওপর ভরসা রাখুন। সীমা পাহুজা বলেছেন অভয়ের বাবাকে, অভয়ের বাবা সেটা প্রকাশ্যে অন ক্যামেরা বলেছেন। আর একদিকে যখন সীমা পাহুজারা অভয়ের ওপর বাবাকে অভয়ের বাবাকে এই কথা বলেছেন ভগবানের উপর বিশ্বাস রাখুন, আর ভেতরে কি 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 কীর্তি করেছেন, আজকে আমি সেই বিষয়টা নিয়ে এসেছি, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। বাইশ নম্বর পাতার তেইশ নম্বর পাতার বাইশ নম্বর পয়েন্টে কি উল্লেখিত রয়েছে অভয়ের বাবা যেটা সাক্ষ্য সাক্ষ্য দিয়েছেন সেই সংক্রান্ত পুরো একদম রেকর্ডেড রয়েছে পুরো বক্তব্যটা। লেখা রয়েছে, he he deposed that after lodging the complaint he again came back to the R G Kar hospital and noticed that some that from the morgue the dead body of his daughter was shifted to the hearse, and that after coming out from the main gate of R G Kar hospital the said hearse um, rushed at the high speed and they could, they could not follow it. অর্থাৎ মৃতদেহ যখন মর্গে থেকে বেরিয়েছে, বেরোনোর পর অভয়ের বাবা মা তার পেছনে যাচ্ছিলেন, আচমকা সেই গাড়ি হাওয়া হয়ে গেছে এবং তারপর সে মানে তাকে ট্রেস করতে পারছেন না কিছু, সেই ঘটনাটা সেখানে উল্লেখিত রয়েছে। So so they went to Tala P S again, Tala police স্টেশনে তারা আবার যান to trace the whereabouts of the said dead body, অর্থাৎ সেই মৃতদেহটা, নিজের কন্যার মৃতদেহ খুঁজে বেড়াচ্ছেন বাবা মা। ভাবুন সেই কাহিনীটা কতটা মর্মান্তিক হতে পারে। বলছেন so they went to Tala P S again to trace the whereabouts of the said dead body, সেই ডেড বডিটা কোথায় খোঁজার জন্য তারা তখন টালা থানায় গেছেন। Bearing cart and himself and his wife decided that they would make a prayer at Tala P S for second P M of the dead body of the victim, but police did not pay any heed to it. অর্থাৎ দ্বিতীয়বার পোস্টমর্টমের জন্য টালা পুলিশ স্টেশনে তখন তার বাবা মা গেছেন। আপনি ভাবুন, সকালবেলা খবর পেয়েছেন, সকালবেলা দশটা সাড়ে দশটা নাগাদ খবর পেয়েছেন যে তার কন্যা নেই। তারপর আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে এসেছেন, তিন ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়েছে, তারপর তার দেহ দেখতে দেওয়া হয়েছে। একমাত্র সন্তান মারা গেছেন সেই অবস্থা বাবা মার অগ্নি পরীক্ষাটা ভাবুন। তারপর সেই মানুষটা পোস্টমর্টমের পর মর্গের ওখানে গেছেন, মর্গ থেকে দেখছেন বডি নিয়ে গাড়ি বেরিয়ে যাচ্ছে, সেই গাড়ির পেছন পেছন ছুটেছেন, গাড়ি কোথায় হয়ে গেছে বুঝতে পারেননি। তখন তারা ডিসিশন নেন টালা থানাতে যাবো, সেই টালা থানাতে গেছেন, গিয়ে টালা থানাতে গিয়ে আবেদন করছেন যে আমার মেয়ের দ্বিতীয়বার পোস্টমর্টেম আমরা চাই, তখন পুলিশের কি উত্তর ছিল? পুলিশের উত্তর, পুলিশ কোনো নিরুত্তর ছিল না, পুলিশ পাত্তাই দেয়নি। আমি সেইটাই আপনাদের বলছি। চব্বিশ নম্বর লাইনে লেখা রয়েছে যে himself and his wife decided that they would make a prayer at Tala police station for second P M of the dead body of the victim, but police did not pay any heed to it. অর্থাৎ পুলিশ পাত্তাই দেয়নি, দ্বিতীয়বার পোস্টমর্টমের ব্যাপারটা পাত্তাই দেয়নি। আচ্ছা বলুন তো, পুলিশের লোকাল ওই ওই টালা থানার ওসি তো তার ক্ষমতা আছে ডিসিশন নেওয়া যে দ্বিতীয়বার পোস্টমর্টম করতে দেবো না? অভিষেক গুপ্তা ডিসি নর্থ দাঁড়িয়ে থেকে এটি করিয়েছেন। তার নির্দেশটা কে দিয়েছেন? বিনীত গোয়েল দিয়েছেন। বিনীত গোয়েলের নির্দেশ কে দিয়েছেন সে তো বলার অপেক্ষা রাখে না, ঝাড়গ্রাম থেকে ওই ভদ্রমহিলা বসে বসে দিয়েছেন। এইটা রায়ের চব্বিশ নম্বর লাইনে উল্লেখিত রয়েছে, Tala P S for the second P M, তারা রিকোয়েস্ট করেন of the dead body of the victim, but police did not pay any heed to it. এই লাইনটার রায়ের মধ্যে উল্লেখিত থাকার পর আমার প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট কি একে জিজ্ঞেস করবে, সিবিআইকে জিজ্ঞেস করবে এবার? সুপ্রিম কোর্ট তো এখনও শুনানি বাকি আছে, এই এই সপ্তাহের শেষেই শুনানি আছে। সুপ্রিম কোর্ট কি জিজ্ঞেস করবে সিবিআইকে যে এই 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 যারা এই নির্দেশটা দিয়েছিলেন তাদের তোমরা কাস্টোডিয়াল ইন্টারোগেশন করোনি কেন? সিম্পল জিনিস আমি বলছি যে কেউ যখন ডেড বডি নিয়ে হাওয়া হয়েছে, দ্বিতীয়বার বাবা মার আবেদন রেখে দ্বিতীয় পোস্টমর্টম করতে দেয়নি, তার মানে there is a intention behind. তো সেই ইন্টেনশনটা কি সিবিআই রিপ্লাই দিয়েছে? সিবিআই এর যিনি তুষার মেহতা, তিনি কি সুপ্রিম কোর্টে তার উত্তরটা দেবেন? সুপ্রিম কোর্ট কি তুষার মেহতাকে জিজ্ঞেস করবেন why didn't you feel যে এখানে কাস্টোডিয়াল ইন্টারোগেশন এই যারাই কাজটা করেছে তাদের দরকার ছিল, কেন সেটা সিবিআই করেনি? কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল না যে পুলিশ অফিসাররা এই এই ঘটনাটার পেছনে ছিল? এই প্রশ্নটা কে করবে? বাবা মাকে করতে হচ্ছে। সন্তানহারা বাবা মা মৃত্যুর পাঁচ মাস বাদে গিয়ে তাদের করতে হচ্ছে। সুপ্রিম কোর্টে তাদের আইনজীবীরা করবে, নিশ্চিতভাবে করবে। ওইখানে ওর বাবা মার ওর বাবার কথাটা আমি শোনালাম যে সিবিআই কেসটা, এই সুপ্রিম কোর্ট কেসটাকে নষ্ট করে দিয়েছে, সিবিআই এই খেলা খেলেছে, যেখানে যে পুলিশ অফিসারদের কাস্টাডিতে নিয়ে তার ফোন সিজ করে নিয়ে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল অভিষেক গুপ্তা, বিনীত গোয়েলের, তারা করেনি। এই এই রায় এটা উল্লেখিত রয়েছে যে যেখানে তার বাবা যা সাক্ষ্যটা দিয়েছেন আদালতে। আমি আবার একটু পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে, বারবার পড়ে শোনাচ্ছি এই কারণে, কতটা মর্মান্তিক একটু চিন্তা করুন। He himself and his wife decided that they would make a prayer at Tala police station for second postmortem of the dead body of the victim, but police did not pay any heed to it. এত মর্মান্তিক কথা বলার পর সরাসরি তো অভিযুক্ত পুলিশ অভিষেক গুপ্তা, শুধু ওই অভিজিৎ মণ্ডলকে ধরলে হবে না, অভিষেক গুপ্তা, তার মাথায় বিনীত গোয়েল, এদের কাস্টাডিতে নিয়ে কাস্টাডির মধ্যে রেখে ইন্টারোগেশন করার জন্য প্রেয়ার সিবিআইয়ের করা করা উচিত ছিল না? আদালতে প্রেয়ার করা উচিত ছিল, আমরা কাস্টাডিতে নেব বিনীত গোয়েলকে। কেন বিনীত গোয়েলকে ডাকেনি বলুন? সিবিআইয়ের কর্তাদের বলতে হবে, সিবিআইকে যারা ডিফেন্ড করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের জবাব দিতে হবে। সীমা পাহুজা, সম্পদ মিনা, তাদের আর দেখা পাওয়া যাচ্ছে না। তারা এখন প্রেয়ার করতে যাচ্ছেন kolkata হাইকোর্টে, সঞ্জয়ের ফাঁসি চাই। কিন্তু এই প্রশ্নটার জবাব কেন দেবেন না সিবিআই কর্তারা?
আমি পড়ে শোনাচ্ছি, আমি রায় থেকে উল্লেখ করে শোনাচ্ছি। আমি তেইশ নম্বর পয়েন্ট এবার আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। আমি মহামান্য বিচারপতি জাস্টিস অনির্বাণ দাস যেটা রায় দিয়েছেন একশো বাহাত্তর পাতা, তারই তেইশ নম্বর পাতার এবার তেইশ নম্বর লাইন, তেইশ নম্বর প্যারাগ্রাফটা আপনাদের পড়ে শোনাচ্ছি। কতটা মর্মান্তিক চিন্তা করুন তো, নিজেকে সেইখানে ফেলে চিন্তা করুন। নিজের একমাত্র সন্তানকে আপনি হারিয়ে সকাল দশটা থেকে দৌড়ে বেড়াচ্ছেন, দৌড়ে বেড়াচ্ছেন, দৌড়ে বেড়াচ্ছেন, আর পুলিশ বলছে হট হট হট, ভাবখানে সেরকম। অর্থাৎ দ্বিতীয় পোস্টমর্টম করতে না দিয়ে তার বডি নিয়ে দৌড়েছে। আমি আসছি এই পয়েন্টটাতে আসছি, একটু ভালো করে ভাবুন। That are around ten P M they came back, মহামান্য বিচারপতি এটা কোট করছেন, that are at around ten P M রাত্রি দশটার সময় they came back to their residence, রাত্রি দশটার সময় তার বাড়িতে তারা ফিরে এসেছেন। And at that time local M L A Nirmal Ghosh, local M L A Nirmal Ghosh and Sanjeev Mukherjee took D C North to the first floor of his premises. ভাবুন। And the D C North gave him a packet and stated that some liquid cash was there for their purpose, but he had refused to accept the same. সেই রাতের ঘটনা, যখন যেদিন অভয়া মারা গেলেন, অভয়ের ডেড বডি নিয়ে পুলিশ দৌড়লো নাটাগড়ের বাড়িতে, সেখানে গিয়ে তার বাড়িতে গিয়ে পৌঁছে লোকাল এমএলএ এবং সঞ্জীব মুখার্জি, প্রাক্তন কাউন্সিলর, আগে cpim ছিলেন, এখন তৃণমূল, মানে এখন তৃণমূল কিন্তু প্রাক্তন কাউন্সিলর, তারা দুজনে মিলে টুক ডিসি নর্থ, ডিসি নর্থকে, ডিসি নর্থকে ছিলেন অভিষেক গুপ্তা, ডিসি নর্থকে to the first floor of the premises, অর্থাৎ যে বাড়িতে যে বাড়িতে অভয়া থাকতেন অভয়ার বাড়ির দোতলায় নিয়ে গেছেন। রায় উল্লেখিত, আমি বলছি না, আমার ব্যক্তিগতভাবে আমি কারোর সম্বন্ধে বলছি না, কিন্তু বাস্তবটা আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। ডিসি নর্থকে নির্মল ঘোষ এবং সঞ্জীব মুখার্জি তারা ওই অভয়ার বাড়িতে নিয়ে যান। অভয়ার বাড়ির দোতলায় ওঠেন, gave him a packet and stated, gave him a packet, টাকার packet, and stated that some liquid cash was there for their purpose, অর্থাৎ কিছু কাঁচা টাকা আছে তার বাবাকে দিচ্ছেন কে? ডিসি নর্থ। কে বলছেন? অভয়ের বাবা। But he refuse to accept the same, কিন্তু তিনি সেটা রিফিউজ করেছেন। আচ্ছা, তেইশ নম্বর পয়েন্টে যে বক্তব্য এখানে লেখা আছে, তারপর আপনাদের মনে হয় না যে ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল? আমি যদি কোনো মৃত্যুর পর কারোর বাবাকে গিয়ে টাকা অফার করি, আমি প্রশাসনের যদি একজন কর্তা ব্যক্তি হই, তারপর পেছনে আমার একটা ইন্টেনশন ছিল আমি টাকাটা দেওয়ার জন্য, একটু ভালো করে ভেবে দেখুন। আমি আমি যুক্তিবাদী মন নিয়ে পুরো বিষয়টাকে বিশ্লেষণ করেছি বলে আমি সেই বিশ্লেষণটা আপনাদের সামনে তুলে ধরছি, একটু ভালো করে ভেবে দেখুন। ডিসি নর্থ কোথাকার ডিসি? উত্তর kolkata র ডেপুটি কমিশনার অফ পুলিশ। তিনি কাকে রিপোর্ট করেন? বিনীত গোয়েলকে রিপোর্ট করেন রিপোর্ট করেন। যেমন D C North Indira Mukhopadhyay fake conference করে ফেক প্রোফাইল দেখিয়ে বলেছিলেন না যে অভিক দেকে সাজিয়েছিলেন যে kolkata পুলিশের ফরেন্সিক এক্সপার্ট, মনে আছে প্রেস কনফারেন্স? তিনি ছিলেন ডিসি সেন্ট্রাল, তিনি এখনও আছেন, কিন্তু ডিসি নর্থ তখন ছিলেন অভিষেক গুপ্তা। তার আন্ডারে এই টালা পুলিশ স্টেশন এবং R G Kar medical college hospital. এই ডিসি নর্থের এরিয়া কোনটা? দমদম, দমদমে এই চিড়িয়া মোড়ে তার এরিয়া, চিড়িয়া মোড় নয়, সম্ভবত সিথির মোড়ে তার এরিয়া শেষ হয়ে যায়। সিথির মোড়ের পর থেকে হচ্ছে বড়নগর শুরু হচ্ছে, সেটা হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে। সেই অভিষেক গুপ্তা উত্তর কলকাতার ডিসি, তিনি নিজের জেলা ছেড়ে পাশের জেলায় গেলেন। কোন জেলা? ব্যারাকপুর police commissionerate. সেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে সোদপুরের নাটাগড়ে সেখানে গিয়ে এই অভয়ের বাড়িতে পৌঁছলেন, দোতলায় উঠলেন, টাকা দিলেন। কিসে কে টাকা দিচ্ছেন? DC north. এই টাকাটা কি? লিকুইড ক্যাশ, রায় উল্লেখিত রয়েছে লিকুইড ক্যাশ। আচ্ছা, একজন সরকারি অফিসার যখন লিকুইড ক্যাশ দেন, কোথা থেকে পাচ্ছেন সে টাকা? সরকার তো চেকে দিচ্ছেন, তার মানে সে টাকাটা কোনোভাবে তিনি অ্যারেঞ্জ করেছেন কোথাও থেকে, কারোর কাছ থেকে নিয়েছেন, কোথাও থেকে বলেছেন আমার ক্যাশ দরকার। পুলিশ ডিসি নর্থ চাইছেন, ডিসি পুলিশ চাইলে যে কোনো সময় পাওয়া যায়। সে প্যাকেটে কত ছিল আমরা কেউ জানি না, এক লাখ ছিল না দু লাখ ছিল আমরা কেউ জানি না। অভয়ের বাবাকে সেই রাতে রাত্রি দশটার সময় ধরানো হচ্ছে, তাদের কাজে লাগবে এই টাকাটা, ক্যাশটা রাখুন। আচ্ছা, এই তথ্য বলার পর আপনি বলুন যে একটা ডিসি নর্থ সেখান থেকে গিয়ে আরেকটা পাশের জেলায় গিয়ে পাশের পুলিশ কমিশনারেটে গিয়ে একজন মৃতদেহ পাশের ঘরে রাখা, তার বাবার কাছে এখন টাকা অফার করছি, তার মানে তার পেছনে একটা কোনো ইন্টেনশন ছিল, মুখটা বন্ধ করানোর ইন্টেনশন ছিল। কেন কেন মুখটা বন্ধ করানো? কি ছিল যাতে মুখটা বন্ধ করানো দরকার যে বাবা আপনি টাকা নিয়ে চুপ করে যান আর কথা বলবেন না? প্রশ্ন তো এখানেও তো। তাহলে একজন পুলিশ অফিসার প্রথমত কত বড় ক্রাইম একটু চিন্তা করে দেখুন, লিকুইড ক্যাশ সেভাবে কাউকে দিতে পারেন না। তাহলে সরকারের ঘরের টাকা দিয়েছেন না কোথায় বাইরে থেকে দিয়েছেন? কেন দিয়েছেন? বাইরে থেকে টাকাটা কেন দিয়েছেন? তার মানে তার পেছনে একটা কোনো কারণ ছিল। সে কী কারণ ছিল? এটা এক নম্বর প্রশ্ন। কী কারণ ছিল? তার জন্যই তো ডিসি নর্থের কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল। এবং ডিসি নর্থকে নিশ্চিতভাবে বিনীত গোয়েল তিনি তার এককভাবে নিজের সিদ্ধান্তে গিয়ে ক্যাশ টাকাটা দিতে যাননি অভয়ের বাবাকে, তার পেছনে নিশ্চিতভাবে বিনীত গোয়েলের নির্দেশ ছিল। তাহলে বিনীত গোয়েলকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হবে না কেন? বিনীত গোয়েলকেও ডেকে নেওয়া উচিত ছিল। বিনীত গোয়েলকে সরাসরি কাস্টাডিতে নিয়ে তার ফোনটা নিয়ে তাকে দিয়ে বলতে বাধ্য করো না। আমি আপনি করলে পুলিশ সেটা করত, সিবিআই ছেড়ে দিন, পুলিশ আপনাকে একদম ঘাড় ধরে কাস্টাডিতে নিয়ে তুমি মৃতর বাবাকে টাকা দিতে গিয়েছিলে, তার মানে তুমি খুনের পেছনে আছো, পুলিশ করতো না। আচ্ছা, এই সিবিআই করলো না কেন? কিসের জন্য করলো না? সিবিআই সীমা পাহুজান, সীমা ইয়ে সম্পদ মিনারদের পাওয়া যাচ্ছে না, তাহলে সিবিআই এর জুনিয়র লেভেলের অফিসারদের প্রশ্ন করে লাভ কি? সিবি সিবি সিবিআইকে যারা ডিফেন্ড করেন তারা প্রশ্নের উত্তরটা দেবেন না কেন? যারা ডিফেন্ড করেন আজকে সিবিআইয়ের হয়ে যারা একটি শব্দ উচ্চারণ করছেন, they have also they they have to reply, they also have to reply, বলতে হবে, তাদের উত্তর দেবে, আমি দিতে হবে। আমি আমি বলছি রায়ের কপি নিয়ে আমি কথা বলছি, আমি এমনি এমনি বলছি না। আমি বলছি যে সিবিআইকে উত্তরটা দিতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে কে তাকে কে তাকে নির্দেশটা দিয়েছিল? তার জন্য বিনীত গোয়েলকে কেন কাস্টডিতে নেওয়া হবে না? ইন্টেনশন, মোটিভটা কী ছিল মুখ বন্ধ করার? আপনি কেউ এ ধরনের মারা গেলে কখনো দেখেছেন ডিসি গিয়ে কারুর বাবাকে টাকা অফার করছে? শুনেছেন কাউকে? এখানে করছেন, কারণ তার পেছনে একটা বড় রহস্য লুকিয়ে আছে। এই রহস্যটাই বন্ধ করার জন্য রাত দুটো পর্যন্ত এক ভদ্রমহিলা ঝাড়গ্রামে বসেছিলেন। আমি বলছি সিবিআই এর বিচার হওয়াটাও দরকার। এই সিবিআই দেখুন, আপনি খেয়াল করুন, kolkata হাইকোর্টে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও বলছেন সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সিবিআই চাইছে সঞ্জয় রায়ের ফাঁসি চাই। অর্থাৎ সঞ্জয় রায় লটকে এলে তাহলে বাবা বাঁচা যায়, আর আর এটা নিয়ে ঘাঁটাঘাঁটি হবে না, তাই তো? That was the intention. আমি স্যালুট জানাবো বাবা জাস্টিস অনির্বাণ দাসকে, তিনি এটাকে সাংঘাতিক বিরলতম মৃত্যু না মৃত্যু নয় বলে অন্তত সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে তদন্তটাকে ওপেন করে রেখেছেন। এখনও পরিষ্কার বলছি, তদন্তটাকে ওপেন করে রেখেছেন। সিবিআই কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবে, কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবে? সামনে সারফেসে তাদের আসতে হবে। ওই দিল্লি থেকে বসে আইনজ্ঞরা বলছেন তোমরা হাইকোর্টে গিয়ে আবেদন করো, কার নির্দেশে? kolkata র কোনো প্রভুর নির্দেশে নাকি দিল্লির প্রভুর নির্দেশে? এই প্রশ্নগুলো আসছে, আমি একটু খেয়াল করে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিবিআই দুজনের ইন্টেনশন পরিষ্কার। সঞ্জয় রায়কে তাড়াতাড়ি লটকাও, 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 তাকে না লটকালে যদি শেষ পর্যন্ত প্যান্ডোরা বক্সটা খুলে যায়, এইসব প্রশ্নের উত্তরগুলো কে দেবে? আমি বলছি আমরা একশো বাহাত্তর পাতার রায় প্রত্যেকটা পাতা ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছি। তিরিশ চল্লিশটা প্রশ্ন শুধু সিবিআইকে করা যায়, যে প্রশ্নের উত্তর সিবিআই কি দিতে পারবে? যেমন এই প্রশ্নের উত্তর আমি বলছি, যেখানে পুলিশ দ্বিতীয়বার পোস্টমর্টমের ব্যাপারটা পাত্তাই দেয়নি, তার জন্যই তো অভিষেক গুপ্তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল, যে কেন দ্বিতীয়বার পোস্টমর্টম আপনারা করতে দেননি। ঠিক একইভাবে আবারও বলছি, ঠিক একইভাবে তুমি টাকা অফার করেছিলে, কোথা থেকে টাকা পেয়েছিলে? এই টাকা টাকা আপনি ক্যাশ টাকা একজন সরকারি অফিসার দিচ্ছে, অস্বীকার করছে। এই এই যে অভিযোগ অভয়ের বাবা করেছেন অভিষেক গুপ্তাকে বা kolkata পুলিশ থেকে, এ ধরনের কোনো নোটিফিকেশন আপনারা শুনেছেন? কেউ শুনেছেন যে না আমরা টাকা দিতে যাইনি? শুনেছেন? কেউ শোনেননি। তার মানে তারা মেনে নিয়েছেন। যদি মেনে নিয়ে থাকেন, মানে অস্বীকার করেননি মানেই তো মেনে নিয়েছেন, তাহলে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হলো না কেন? আমি বলছি সমদোষে দুষ্ট কিন্তু সিবিআইও, they have to reply, পালাতে আপনারা পারবেন না। আমি বলছি নতুন করে জন আন্দোলন শুরু হবে, নতুন করে প্রশ্ন শুরু হবে। অভয়ের বাবা মার মনটা ভীষণভাবে শক্ত করে, মার কান্না আপনাদের শুনিয়েছি, অভয়ের বাবা কিন্তু দাঁতে দাঁত চেপে এই লড়াইটা করছেন বহু মানুষকে সঙ্গে নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো রাস্তায় নামুন, পথে নামুন, দিল্লিতে গিয়ে পিএমও অফিসে দরবার করুন যে সিবিআই অসভ্যতা করছে, কার নির্দেশে, কিসের জন্য? বৈঠক ছাড়ুন, ভোজন ছাড়ুন, এলসি মিটিং ছাড়ুন, এরিয়া কমিটির মিটিং ছাড়ুন। নিড অফ the hour সিবিআইকে চেপে ধরা। You have no right to Sanjay রায়ের ফাঁসি চাওয়ার আপনার কোনো অধিকার নেই। কেন আপনারা বিনীত গোয়েলকে অ্যারেস্ট করে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল, অভিষেক গুপ্তাকে অ্যারেস্ট করে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার ছিল, which you haven't done. কিসের জন্য? আগে তার জবাব দিন, তারপরে হাইকোর্টে যান। এই প্রশ্নটা জোরালো কণ্ঠে সবার মুখে একসঙ্গে আওয়াজটা ওঠা দরকার। শুধু রাজ্য সরকার নয়, সিবিআইকেও কিন্তু সমদোষে দুষ্ট হতে দেখছি চোখের সামনে। রায়ের প্রতিটি ছত্রে ছত্রে মনে হচ্ছে গল্প কিন্তু অন্য কোথাও লুকিয়ে আছে।